যারা যারা এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য এই হচ্ছে শেষ সুযোগ। হাতে মাত্র আর একটা মাস সময়। আপনি নতুন কাজ করা শুরু করুন, কিংবা আপনি পুরনো কোনো ক্রিয়েটার হন ফেসবুকে, অনেকদিন ধরে কাজ করছেন, অনেক ফলোয়ার্স আছে, কিন্তু কোনোভাবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আপনার ভিউজ আসছে, আবার কারো কারো ভিউজ একটু কম আসছে। আর যদি আপনি একদমই নতুন হন, জাস্ট শুরু করেছেন কাজ, আপনি মানে হয়তো একটা বা দুটো ভিডিও ছেড়েছেন বা কয়েকটা পোস্ট করেছেন, হয়তো আপনার যে পাঁচ হাজার ফ্রেন্ড ছিল সেটাই পাঁচ হাজার ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেছে, বা আপনি পেজ বানিয়েছেন সেখানে দুশো বা তিনশো ফলোয়ার্স রয়েছে বা একশোটা ফলোয়ার্স রয়েছে। এটা কিন্তু প্রত্যেকের জন্য শেষ সুযোগ। এই এক মাস, এই এক মাসে যদি আপনি ঠিক মতো কাজ করতে পারেন তাহলে ফেসবুক কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে। কারণ কি? কারণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি, একটু ভালো করে বুঝবেন, এই একটা মাস এই একটা মাস একটু যারা ভালো করে কাজ করবেন এবং যারা এই মাসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তাদের কোনো চিন্তাই থাকবে না। কেননা দু হাজার ছাব্বিশে কি হবে, দু হাজার ছাব্বিশে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু অনেকটাই কঠিন হতে পারে। কেন কঠিন হতে পারে? কারণ সেখানে ফেসবুক কি আনবে, একটা ক্রাইটেরিয়া আনবে যে আপনার এত ফলোয়ার্স লাগবে, এত ভিউজ লাগবে, কিংবা এত এঙ্গেজমেন্ট লাগবে, এইরকম কিন্তু ক্রাইটেরিয়া আনবে। আর এখন কিন্তু ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া নেই। এখন বর্তমানে বিটা প্রোগ্রামের মধ্যে চলছে, বিটা টেস্টিং মোডে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এক হাজার ফলোয়ার্সেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আবার কেউ কেউ পাঁচ হাজার ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, কেউ কেউ এক লাখ ফলোয়ার্স হয়েছে সেও দেখা যাচ্ছে পাচ্ছে না। কারণ কি? এর কারণ কি? কিসের উপরে বেস করে? এখন তো কোনো ক্রাইটেরিয়া নেই ফেসবুকে, না লাগছে আপনার ফলোয়ার্স, না লাগছে ভিউজ, সেইভাবে কিন্তু কোনো রকম নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফেসবুক দিচ্ছে না। তাহলে কিসের উপরে বেস করে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে? কিভাবে এই মাসটা আমাদের কাজ করতে হবে যাতে আমরা এই মাসের মধ্যে ক্রাইটেরিয়া আসার আগেই যাতে খুব সহজে মনিটাইজেশন পেতে পারি, সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। একটু ভালো করে বুঝবেন। দেখুন, যেগুলো আপনাদের বলি এগুলো কিন্তু বিভিন্ন ধরনের যে ফেসবুকের আপডেট আসে এবং যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় তাদের সাথে কথা বলে সেই যে এক্সপিরিয়েন্স সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এবং আমি যে এক্সপিরিয়েন্স শেয়ার করি তারা আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেন, সেই কমেন্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই কমেন্টস করেছেন যে এই যে আমি যে এক্সপিরিয়েন্স শেয়ার করছি, যে টিপসগুলো দিচ্ছি, এগুলো শুনে কিন্তু আপনারা অনেকেই মনিটাইজেশন পেয়েছেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি বলবো আপনাদের যে এই এক মাস আপনি কিভাবে কাজ করতে পারেন, যেভাবে কাজ করলে আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। আচ্ছা, প্রথমত আমাদের বুঝতে হবে যে ফেসবুক কিসের ওপরে ডিপেন্ড করে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ফলোয়ার্সের উপরে, ভিউজের উপরে? একদমই না। ফলোয়ার্স, ভিউজ এগুলো কোনো ম্যাটারই না বর্তমানে, কারণ এখনো কোনো ক্রাইটেরিয়া নেই, এখনো দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত অন্তত কোনো ক্রাইটেরিয়া কিন্তু নেই।
তাহলে কিসের উপরে বেস করে Facebook monetization দিচ্ছে? ফেসবুক কিন্তু দিচ্ছে এঙ্গেজমেন্টের উপরে বেস করে। মানে আপনার হয়তো দশ হাজার ফলোয়ার্স আছে, আপনার হয়তো ভিউজও বেশি আসছে, ভিউজ দেখা গেল দুশো ভিউ, মানে দশ হাজার ফলোয়ার্স মনে করুন সেখানে আপনার পাঁচ হাজার ভিউজ আসছে, মনে করুন পাঁচ হাজার ভিউজ আসছে। এবারে যে পাঁচ হাজার ভিউজ আসলো, পাঁচ হাজার জন যে দেখলো আপনার ভিডিওটা, তারা যে তাদের যে এঙ্গেজমেন্ট, সেই এঙ্গেজমেন্টের পরিমাণটা কিন্তু কম। কেন? হয়তো আপনার হয়তো পাঁচ মিনিটের একটা ভিডিও আপনার পাঁচ হাজার ভিউজ এসছে, সেখানে অডিয়েন্স রিটেনশন হয়তো দশ সেকেন্ড করে রয়েছে, হয়তো কুড়ি সেকেন্ড, মানে আপনার পাঁচ মিনিটের ভিডিও দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড করে দেখে মানুষ স্কিপ করে যাচ্ছে, কেউ আর দেখছে না। প্রথমত এটা। দ্বিতীয়ত, আপনার সেই ভিডিওতে সেভাবে লাইক করছে না, কারণ কেউ যদি না দেখে লাইক কেনই বা দেখবে না, পছন্দ হচ্ছে না তাই দেখছে না, তাই লাইকও করছে না, কেউ কমেন্টস করছে না এবং কেউ শেয়ারও করছে না। তো লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার ভিডিওর যে অডিয়েন্স রিটেনশন, ভিউজ আসতেই পারে, ভিউজ যত আসুক, যত ফলোয়ার্স থাকুক, কিন্তু যদি অডিয়েন্স রিটেনশন কম থাকে, ঠিক আছে, আপনার ধরুন পাঁচ হাজার ভিউজ যেটা বললাম, সেখানে অডিয়েন্স রিটেনশন পাঁচ মিনিটের একটা ভিডিও দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড বা হার্ডলি তিরিশ সেকেন্ড করে হচ্ছে, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা খারাপ এফেক্ট পড়বে আপনার মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। তো আপনাকে কি করতে হবে, মেন বিষয় যেটা সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আবার দেখবেন আপনারা যে যারা এক হাজার ফলোয়ার্স কিংবা দেখা গেছে চারশো পাঁচশো ফলোয়ার্সও কিন্তু অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তারা কিভাবে পেয়েছে? তারা তাদের ধরুন যাদের পাঁচশো ফলোয়ার্স, মনে করুন পাঁচশো ফলোয়ার্স, সেখানে হয়তো দুশো ভিউজ এসছে, কোনো একটা ভিডিও ছেড়েছে দুশো ভিউজ এসছে, এবং সেই দুশো যে ভিউজ এসছে এবং তার যে ভিডিওটা সেটা হয়তো পাঁচ মিনিটের একটা ভিডিও, তো পাঁচ মিনিটের ভিডিওতে দুশো ভিউজ এসছে, পাঁচশো ফলোয়ার্স আছে। ফলোয়ার্স ম্যাটার না, ভিউজও ম্যাটার না, ম্যাটার কি? ম্যাটার হচ্ছে কতক্ষণ ধরে দেখেছো, অডিয়েন্স রিটেনশন কত রয়েছে। তো ভিউজের মধ্যে সেই পাঁচ মিনিটের ভিডিওতে অডিয়েন্স রিটেনশন দেখা যাচ্ছে দু মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট করে রয়েছে, ঠিক আছে, মানে ফিফটি পার্সেন্টের ওপরে যদি অডিয়েন্স রিটেনশন থাকে তাহলে কিন্তু তার এঙ্গেজমেন্ট অনেক পরিমাণ বেড়ে যায়, প্রথমত এটা। দ্বিতীয়ত, যেহেতু মানুষ বেশি সময় ধরে দেখছে, সেখানে লাইকও বেশি পড়েছে, কমেন্টও বেশি পড়েছে, মানুষ শেয়ারও করেছে, তো তখন ফেসবুক কি বুঝবে? তখন ফেসবুক কি বুঝবে? ফেসবুক বুঝবে এই যে কন্টেন্ট, এই কন্টেন্টটা ভালো কন্টেন্ট, মানুষ দেখতে চাইছে, বেশি সময় ধরে মানুষ দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, অর্থাৎ এঙ্গেজমেন্ট বেশি আছে। তখন কিন্তু ফেসবুক সেই ভিডিওর রিচ দেবে এবং যখন একসময় রিচ দেওয়ার ফলেই আপনার অনেক ভিউজ আসবে এবং এঙ্গেজমেন্টের পরিমাণ, যেটা আমি বললাম লাইক, কমেন্ট, শেয়ার এবং অডিয়েন্স রিটেনশন, এই চারটে বিষয় যদি আপনার বেশি থাকে তাহলে ভিউজ কম আসলেও ফলোয়ার্স কম থাকলেও আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাহলে এখন আপনি কি করবেন? দেখুন, সবার প্রথম যেটা কাজ, আপনি হয়তো আগে একটা করে রিল আপলোড করতেন, আপনি চেষ্টা করুন দুটো করে রিলস আপলোড করার। তবে হ্যাঁ, সব থেকে যেটা আসল বিষয় সেটা হচ্ছে আপনার কন্টেন্টের কোয়ালিটি যেন না কমে, কন্টেন্টের কোয়ালিটি আপনি আরো বাড়ান। আপনি এমনভাবে ভিডিও বানান যাতে আপনার যারা ফলোয়ার্স তারা যেন বাধ্য হয়, ফলোয়ার্স হোক বা নন ফলোয়ার্স হোক, তারা যেন দেখতে বাধ্য হয়। মানে আপনার ভিডিওর মধ্যে যেন এমন কিছু থাকে, মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি এমনভাবে কথা বলুন যাতে প্রত্যেকে আপনার ভিডিও দেখে, মানে অডিয়েন্স রিটেনশন যেন আসে, এই দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড দেখে যেন বেরিয়ে না যায়। মানে অন্তত আপনার যত মিনিটের ভিডিও হবে, যদি পাঁচ মিনিটের ভিডিও হয়, যদি আড়াই মিনিট আপনার অডিয়েন্স রিটেনশন আসে তাহলে মনে করবেন ভালো, এটা একটা পজিটিভ বিষয়। মানে ফিফটি পার্সেন্টের উপর অডিয়েন্স রিটেনশন রাখার চেষ্টা করুন। তার জন্য অবশ্যই কন্টেন্টের কোয়ালিটি ঠিক রাখুন এবং সেই কন্টেন্টের কোয়ালিটি ঠিক রাখুন, ঠিকভাবে আপনি যেটা দেখাতে চাইছেন, যেটা বলতে চাইছেন, যেটা কাউকে শেখাতে চাইছেন, আপনার যে কথা বলতে চাইছেন সেটা এমনভাবে বলুন যাতে মানুষের মন অন্যদিকে না যায়। আমি যেটা বলছি আপনাদের একটু ভালো করে সিরিয়াস হন। কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু কোনো মজার বিষয় নয় যে জাস্ট একটা আমি ফোন পেলাম, ভিডিও বানালাম, আপলোড করলাম, আমার ইনকাম হবে, কখনো হবে না। এটা দু একজনের হতে পারে, দু একজনের হতে পারে, কিন্তু না, এইভাবে আপনি যদি ভেবে থাকেন ওই একজন ভাইরাল হয়ে গেছে কোনো একটা ভিডিও ছেড়ে আপনিও হবেন, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আপনাকে ভাবতে হবে, প্রফেশনালি আপনাকে কাজ করতে হবে, সময় দিতে হবে। হয়তো ভিডিওটা আপনি পাঁচ সাত মিনিটে বানাচ্ছেন, কিন্তু তার আগে হয়তো তিন চার ঘন্টা ধরে বা তারও বেশি সময় ধরে আপনি সেই ভিডিওতে যা যা বলবেন সেটা নিয়ে রিসার্চ করছেন, সেটা ভাবছেন। যত আপনি ভাববেন, যত সুন্দরভাবে আপনি সেটা উপস্থাপন করবেন, তত আপনার কন্টেন্টের কোয়ালিটি বাড়বে, তত মানুষ আপনার সেই কন্টেন্টে বেশি সময় ধরে থাকবে, আপনার ভিডিও দেখবে বেশি সময় ধরে, যার ফলে অডিয়েন্স রিটেনশন বাড়বে, লাইক করবে বেশি মানুষ করে, মানুষ কমেন্টস করবে এবং শেয়ারও করবে। তো মেন বিষয় যেটা এঙ্গেজমেন্ট। তো আপনাকে কন্টেন্টের কোয়ালিটি সবার প্রথম বাড়াতে হবে। তার সাথে সাথে আপনি চেষ্টা করুন এই মাসে একটু ভালোভাবে কাজ করার চেষ্টা করুন। ফেসবুক আগের দিনই একটা আপডেট দিয়েছিল যেখানে টেক্সট পোস্ট করতে হবে, মানে টেক্সট পোস্ট করতে বলছে ফেসবুক, রেকমেন্ড করছে টেক্সট, ফটো, তারপরে আপনার রিলস ভিডিও, লং ভিডিও, মানে যে চার ফরম্যাট রয়েছে। এবং মাঝে মাঝে আপনি লাইভও করুন। এই মাসে আপনি চেষ্টা করুন প্রতি সপ্তাহে অন্তত দুদিন করে লাইভ করার, এবং সেই লাইভ আপনাকে মানে অন্তত কুড়ি মিনিট করে করুন, মানে দশ পনেরো থেকে কুড়ি মিনিট। এমন নয় লাইভ আপনাকে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে লাইভ করতে হবে, পনেরো থেকে কুড়ি মিনিট। তবে হ্যাঁ, শুধু লাইভ করলেই হবে না, লাইভে এসে শুধুমাত্র এই কেমন আছেন, ভালো আছেন, আমি ভালো আছি, এই সব না, এই সব না। আপনি যে কন্টেন্ট আপলোড করেন সেই কন্টেন্ট রিলেটেড লাইভ করেন। আপনি এডুকেশনাল কন্টেন্ট আপলোড করেন তো এডুকেশনাল রিলেটেড কোনো কথাবার্তা বলুন, বা এমন কোনো টপিক, সেই টপিকটা নিয়ে আলোচনা করুন যেটা ট্রেন্ডিং এ চলছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করুন। ওই হ্যালো আমি কেমন আছো, তুমি কেমন আছো, ফুলের ভালোবাসা, এইসব না, এইসব লাইভ করে কোনো লাভ নেই, ঠিক আছে? এমন লাইভ করুন যাতে মানুষ আপনার লাইভে থাকে, লাইভের সাথে এঙ্গেজ হয়। আপনি লাইভে এমন কিছু বলুন যাতে প্রত্যেকে আপনার ফলোয়ার, নন ফলোয়ার প্রত্যেকেই আপনার সাথে যুক্ত হয়, আপনার লাইভে যা বলছেন সেই তার পরিপ্রেক্ষিতে কমেন্টস করে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো লাইভ করুন প্রতি সপ্তাহে অন্তত দুটো করে, সেখানে পনেরো থেকে কুড়ি মিনিট, তার বেশি করার দরকার নেই। যদি পারেন ভালো কথা, কিন্তু সেই লাইভটার যেন কোয়ালিটি থাকে, একটা মানে মিনিংলেস লাইভ কিন্তু করবেন না, মিনিংফুল কন্টেন্ট সবসময় বানান, মিনিংফুল লাইভ করবেন। ওকে, দ্বিতীয়ত আপনি যদি রিলস ভিডিও আগে একটা করে আপলোড করতেন, এখন দুটো করে আপলোড করুন এবং নির্দিষ্ট সময় চেষ্টা করুন। যদি লং ভিডিও আপনি একদিন অন্তর অন্তর করতেন, এখন রেগুলার আপলোড করার চেষ্টা করুন যদি সম্ভব হয় তো।
এবং রেগুলার অন্তত পক্ষে চারটে করে টেক্সট পোস্ট করুন এবং চারটে করে ইমেজ পোস্ট করুন। এবং এই যে ইমেজ পোস্ট করবেন, টেক্সট পোস্ট করবেন, লাইভে আসবেন, এগুলো কিন্তু সবই আপনার কন্টেন্ট রিলেটেড হতে হবে, মানে একই ক্যাটাগরির কন্টেন্টের, একই ক্যাটাগরির টেক্সট, একই ক্যাটাগরির আপনার যে ইমেজ পোস্ট করতে হবে, একই ক্যাটাগরির স্টোরি দিতে হবে, সব সেম ক্যাটাগরি যেন হয়, মানে সেম কন্টেন্টের ক্যাটাগরি। আপনি আজকে এডুকেশনাল ভিডিও বানাচ্ছেন, আপনি মোটে কিন্তু সেখানে ফানি ভিডিও মানে আপলোড করবেন না বা ফানি কোনো পোস্ট করবেন না, কারণ কি তাতে আপনার যারা ফলোয়ার্স আছে তারা হয়তো পছন্দ নাও করতে পারে বিষয়টা। আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, তাহলে সেই ফানি ভিডিও রিলেটেডই আপনি পোস্ট করুন। এই একটা মাস আপনি চেষ্টা করুন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার, তা নাহলে দু হাজার ছাব্বিশে কিন্তু খুব কঠিন হতে পারে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা, কারণ সেক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া আসতে চলেছে এবং ক্রাইটেরিয়া কি থাকবে আমরা কেউ জানি না। তবে এইটুকু আজ করতে পারি যে যারা এই মাসের মধ্যে এই মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তাদের কোনো চিন্তায় থাকলো না, তারা হয়তো ইজিলি পেয়ে গেল, কিন্তু পরে আরো বেশি জটিল হতে পারে। বোঝা গেল? এভাবে এই একটা মাস আপনাকে কাজ করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।